আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দারুণ মজার বাটা মাছের কোপ্তা কারি করে দেখাবো। বাটা মাছে কাটা থাকাতে অনেকেই এটা তরকারি হিসেবে খেতে পছন্দ কম করে, তার জন্য আমি কোফতা করে থাকি প্রায়ই, বাসার সবাই খুবই পছন্দ করে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। প্রথমে আমি মাছগুলিকে ব্লেন্ডারে নিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব এবং চেলে নিব। চেলে নেওয়ার পরে খুব সুন্দর স্মুথলি মাছের কিমাটা বের হয়ে আসবে। তারপর সেখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, চালের গুঁড়ো এবং হলুদ মরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব এবং ইচ্ছা করলে সেখানে জিরা আদার পেস্টও দেওয়া যায়, তো আমি দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা হবে না। তারপর চালের গুঁড়োর ওগুলি দিয়ে মাখানোর পর তারপরে আমি পাউরুটির গুঁড়ো দিয়ে দিব একটু শক্ত হওয়ার জন্যে। ভালোভাবে মাখিয়ে ছোট ছোট করে আমি কোফতা করে নেব। কোফতাগুলি আমার খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এবার আমি ফ্রাই প্যানে কিছু তেল দিয়ে কোফতাগুলিকে ভেজে নেব এবং লাল লাল করে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। ভেতর পর্যন্ত কোপ্তাগুলি খুব সুন্দরভাবে হয়ে যায়। এবার আমি আমার হাঁড়িতে সামান্য তেল দিয়ে দিব এবং পেঁয়াজ, রসুন কুচি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে যখন বাদামি হয়ে যাবে তখন সেখানে আমি হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব এবং একটু সামান্য পানি দিব। তারপর জিরা আদা পেস্ট এবং টেস্ট মতো যার যার যে মশলাগুলি আমরা ব্যবহার করি সেগুলি দিব। এবং যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমার কোফতাগুলি আসলে খুবই সুন্দর হয়েছে, ভেতরে দেখতেই পাচ্ছেন। তারপর আমি মশলা কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে ভালোভাবে একটু লবণ দিয়ে আবার একটু জাল দিয়ে নেব। এ পর্যায়ে আমি দুইটা জলপাই ভেঙে দিব ঝোলটা অনেক টেস্টি হওয়ার জন্যে, কারণ এটা ঝাল ঝোল ঝোল হবে। তারপর আমি কোফতাগুলি দেওয়ার পর পেঁয়াজকলি এবং রসুন দিয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে সিদ্ধ করার পর আমার কোফতাগুলি হয়ে গিয়েছে। এটা খেতে এত মজাদার হয় আর ঝোলটা এত টেস্টি যে যে কেউ এটা খেতে পছন্দ করবে। আশা করি আপনাদেরও ভালো লাগবে।